আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের সময় আমার মা আমেনার গর্ভে আগমন ও দুনিয়ার শুভাগমনের সময় যে অলৌকিক আশ্চর্য ঘটনা ঘটেছে তা অনেকের জানা নেই। হযরতে আবু নুমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে পবিত্র নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন সম্পর্কে অবগতি হলো এভাবে যে সে রাতে কুরাইশদের প্রত্যেক জীবজন্তু জানোয়ারের বাক শক্তি এসে গেছিল। সুবহানাল্লাহ। ওইগুলো বলতে লাগলো, আল্লাহর ঘরের শপথ, মহান আল্লাহর শপথ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বীয় মায়ের পবিত্র গর্ভে শুভাগমন করেছেন। তিনি পৃথিবীর জন্য আমানত এবং পৃথিবীর বাসীর জন্য আলোকবর্তিতা নিয়ে রহমত স্বরূপ এসেছেন। আরব গোত্রের যে সব জাদুকর মহিলা ছিল তাদের বাধ্যগত জিনরা ওই রাতে তাদের নিকট আসতে অক্ষমতা প্রকাশ করেছিল, অক্ষম হয়ে গিয়েছিল। ভবিষ্যৎ দ্রষ্টাদের যাবতীয় জ্ঞান ছিনিয়ে নেওয়া হয়েছিল। সমগ্র পৃথিবীর প্রভাবশালী জুলুমশাহী রাজা বাদশাদের সিংহাসন উল্টে দেওয়া হয়েছিল এবং তারা বোবা হয়ে গিয়েছিল। সে রাতে তারা কথা পর্যন্ত বলতে পারেনি। সুসংবাদ প্রচারের জন্য পূর্ব প্রান্তের জীবজন্তু পশ্চিম প্রান্তের জীবজন্তু দিকে দিকে ছুটে ছুটে আসতে লাগলো, ছুটে ছুটে গিয়েছিল। এভাবে সমুদ্রের সমস্ত জীবজন্তু জানোয়ার কীট পতঙ্গ একে অপরের সুসংবাদ প্রদান করছিল। ভূমণ্ডল ও নবমণ্ডলে গায়েবী আওয়াজ দেওয়া হয়েছিল, অদৃশ্য থেকে আওয়াজ আসছিল, সন্তুষ্ট হয়ে যাও, খুশি হয়ে যাও, তোমরা আনন্দিত হয়ে যাও। রহমত ও বরকত মণ্ডিত আবুল কাসেম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুভাগমনের সময় সন্নিকটে হয়েছে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে 9 মাস পর্যন্ত অবস্থান করেছিলেন। এই সময় হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন প্রকারের কষ্ট, বমি, অস্থিরতা, দুর্বলতা, অক্ষমতা, যন্ত্রণা, ব্যথা, বেদনা ইত্যাদি যা সাধারণ আমাদের মা বোনদের মহিলাদের হয়ে থাকে, সব কিছু থেকে মহান আল্লাহর মেহেরবানিতে তিনি মুক্ত ছিলেন। সুবহানাল্লাহ। তার পিতা ইতোপূর্বে ইন্তেকাল করেছেন। ফেরেশতাগণ আল্লাহকে বলেন, হে দয়াল মাবুদ, হে আল্লাহ, আপনার নবী এতিম হিসেবে জন্মগ্রহণ করবেন। আল্লাহ বলেন, হ্যাঁ, আমার দয়াল নবী কামলিওয়ালা আমার মাহবুব এতিম হিসেবে জন্মগ্রহণ করবেন, তবে আমি তার সংরক্ষণকারী। আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। সুবহানাল্লাহ। আমি আমার হাবিবের জান মালের নিরাপত্তা দিব, জানকে সংরক্ষণ করব। আমি আমার হাবিবের সাহায্যকারী, প্রতিপালনকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মওলদ দ্বারা সকলেই বরকত অর্জন হাসিল করেছিল। আমার নবীর শুভ আগমনে 18,000 মখলুকাত রহমত বরকত লাভ করেছিল, এখনো বরকত লাভ করিতেছে। এই খুশিতে আল্লাহ তাআলা আসমান ও জান্নাতের দরজা সমূহ সব উন্মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন তাকে গর্ভে ধারণে 6 মাস পূর্ণ হলো, তখন স্বপ্নে একজন সুদর্শন ব্যক্তিকে আমি দেখলাম। তিনি তার পা ছুঁয়ে বললেন, হে মা আমেনা, পৃথিবীর সবচেয়ে সর্বশ্রেষ্ঠ দামি সুন্দর সফল আল্লাহর মহান নিয়ামত রহমতের ভান্ডার আপনার গর্ভের মধ্যে বিদ্যমান হয়েছে। সুবহানাল্লাহ। যখন তিনি ভূমিষ্ঠ হবেন তখন তার নাম রাখবেন সুন্দর করে মায়া করে মুহাম্মদ। যখন ভূমিষ্ঠ হওয়ার সময় ঘনিয়ে আসলো, তখন অন্যান্য গর্ভবতীদের ন্যায় আমারও প্রসবকালীন অবস্থা আরম্ভ হলো। এই সময় আমার পাশে কেউ ছিল না। হঠাৎ আমি উচ্চ স্বরে আওয়াজ শুনতে পেলাম, আমার কানে আওয়াজ শুনলাম, যাতে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর দেখলাম যে কে যেন শুভ্র পাখির পালকের ন্যায় কিছু একটা আমার বক্ষে মালিশ করে দিলেন। সুবহানাল্লাহ। এতে আমার ভয় কেটে গেল এবং যাবতীয় ব্যথা বেদনা দূরীভূত হয়ে গেল। তখন আমি পিপাসা অনুভব করলাম, আমার তৃষ্ণা এসে গেল, পিপাসা অনুভব করলাম। হঠাৎ দুধের ন্যায় শুভ্র সাদা সুন্দর মিষ্টান্ন মধু, আল্লাহ মধুযুক্ত পানীয় সাদা দুধ আমার সম্মুখে পেশ করা হলো, যা আমি পান করেছিলাম, যা আমি পান করেছি। আহ সুবহানাল্লাহ। সম্মুখে পেশ করা হলো যা আমি পান করেছি, এতে সব কিছু আলোকিত হয়ে গেল এবং আমার থেকে নূরের আলো বিকশিত হতে লাগলো। অতঃপর আমি খেজুর বৃক্ষের ন্যায় লম্বা লম্বা সুন্দর সুন্দর কিছু মহিলা দেখলাম, যারা আমাকে ঘিরে রেখেছে। তাদের দেখতে আবেদে মুনাফের কন্যাদের মতো লাগে। এদেরকে দেখে আমি সীমাহীন অবাক হলাম। হঠাৎ ভূমণ্ডল ও নভোমণ্ডল এর মধ্যবর্তী স্থানে রেশমি পোশাক দেখলাম। কেউ বলল, এই নব